হেলিকপ্টারে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। সেনাবাহিনীর একটি হেলিকপ্টারে এই হামলা চালানো হয়েছে।
বাশার আল আসাদের হাত থেকে দামেস্ককে মুক্ত ঘোষণা করছি। এভাবেই প্রেসিডেন্টের পতনের ঘোষণা দিয়েছেন সিরিয়ার বিদ্রোহীরা। বলেছেন, সিরিয়া ছেড়ে পালিয়েছেন বাশার। মুক্ত সিরিয়ায় এ এক নতুন যুগের সূচনা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, প্রথমে আফগানিস্তান, এরপর শ্রীলঙ্কা, এরপর বাংলাদেশ, এর পরেই পরেই হয়ে গেল সিরিয়ার স্বাধীন সার্বভৌম ঘোষণা। এবং এই চারটি দেশের স্বৈর শাসকেরা সর্বশেষ বেইজ্জতির সাথেই কিন্তু পালাতে বাধ্য হয়েছে, যেমনটি বাশার আল আসাদ সিরিয়া থেকে পলায়ন করেছেন। এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী সিরিয়া আজকে পবিত্র হলো এবং যেখানে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসালামের আবির্ভাব ঘটবেন। সর্বশেষ এই বাশার আল আসাদ এখন কোথায় এবং অটোমেটিক্যালি নিউজে জানা যাচ্ছে যে বাশার আল আসাদের হেলিকপ্টার জুড়ে হামলা চালানো হয়েছে। সর্বশেষ তিনি এখন জীবিত নাকি মৃত এ বিষয়ে সর্বশেষ বিস্তারিত জানবে এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
লন্ডন ভিত্তিক পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights বলছে, দামেস্ক আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি ব্যক্তিগত উড়োজাহাজ ছেড়ে গেছে, তাতে বাশার আল আসাদ থাকতে পারেন। ফ্লাইট রাডার 24 এর তথ্যানুযায়ী উড়োজাহাজটি প্রথমে সিরিয়ার উপকূলীয় অঞ্চলের দিকে উড়ে যায়, কিন্তু সেখান থেকে পরে ইউটার্ন নিয়ে উড়ে যেতে শুরু করে এবং কয়েক মিনিট পর হোমসের ওপর মানচিত্র থেকে অদৃশ্য হয়ে যায় বলে জানিয়েছে আল জাজিরা। সিরিয়ায় রক্তক্ষয়ী এই গৃহযুদ্ধ চলছে 2011 সাল থেকে। শুরুটা হয়েছিল বাশার আল আসাদের শাসন কাঠামোর বিরুদ্ধে জনগণ, বিশেষ করে দেশের বেকার তরুণদের প্রতিবাদ ও বিক্ষোভ থেকে। এই বিক্ষোভ কঠোর হাতে দমন করেন বাশার। রাজপথে বয়ে যায় রক্তের বন্যা। সিরিয়া জুড়ে ছড়িয়ে পড়ে অশান্তি ও সংঘাত। ফলে সিরিয়া সংকটে একে একে জড়িয়ে পড়ে আঞ্চলিক শক্তি থেকে শুরু করে বৈশ্বিক পরাশক্তিগুলো। ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ সিরিয়া ক্রমশ পরিণত হয় প্রায় ধ্বংসস্তূপে। এই ১৩ বছরেও বাশারের বিরুদ্ধে শক্তভাবে দাঁড়াতে পারেনি বিদ্রোহী গোষ্ঠীগুলো। কিন্তু ২৭ নভেম্বর ঘটে এক বিস্ময়কর ঘটনা। সিরিয়ার গৃহযুদ্ধের ইতিহাসে প্রথমবারের মতো একজোট হয় বিদ্রোহী গোষ্ঠীগুলো। হায়াত তাহরির আল শাম বা HTS নেতা আবু মোহাম্মদ আল জোলানির নেতৃত্বে হঠাৎ করে দেশটির দ্বিতীয় বড় শহর আলেপ্পো দখলের অভিযান শুরু করে তারা। দ্রুতগতির এই অভিযান চমকে দেয় গোটা বিশ্বকে। ১ ডিসেম্বরের মধ্যেই কুর্দি অধ্যুষিত এলাকাগুলো বাদে গোটা আলেপ্পো দখল করে নেয় বিদ্রোহীরা। ৫ ডিসেম্বর সিরিয়ার চতুর্থ বৃহৎ নগরী হামা দখলের ঘোষণা দেন তারা।
৭ ডিসেম্বর রাজধানী দামেস্কের আশেপাশের শহরগুলো দখলের পর বিদ্রোহীরা ঘোষণা করে তারা দামেস্ক দখলের অভিযান শুরু করেছে। ৮ ডিসেম্বর তারা সিরিয়ার তৃতীয় বৃহৎ নগরী হোমসের দখল নেয়। এরপরই তারা এগোতে থাকে রাজধানী দামেস্কের দিকে। প্রতিরোধ গড়ার চেষ্টা করেও ব্যর্থ হয় সরকারি বাহিনী। দামেস্কে ঢুকে পড়েন বিদ্রোহীরা। দাবি করেন শহরতলি এলাকা তাদের নিয়ন্ত্রণে। এর মধ্যেই জানা যায় ব্যক্তিগত উড়োজাহাজে দামেস্ক ছেড়েছেন প্রেসিডেন্ট বাশার। ১২ দিনের দুর্ধর্ষ এক অভিযানের মধ্য দিয়ে এভাবেই বাশারের ২৪ বছরের শাসনের অবসান ঘটান বিদ্রোহীরা। দামেস্ক দখলের আগে যোদ্ধাদের প্রতি এইচটিএস প্রধান আহ্বান জানিয়েছিলেন সাধারণ মানুষের প্রতি যাতে ভালো আচরণ করা হয়। অস্ত্র সমর্পণের পর সরকারি বাহিনীকে সাধারণ ক্ষমার প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি। দামেস্কের সেদনায়া কারাগার, যেখানে আসাদের সময়ে কয়েক হাজার মানুষকে কারাবন্দী করা হয়, সেখানে ঢুকে পড়ে ৩,৫০০-এর বেশি বন্দীকে মুক্তি দেয় বিদ্রোহীরা। দামেস্ক দখলের পর এইচটিএস বলেছে, আসাদ পরিবারের প্রায় ৫৪ বছরের শাসনামলে যারা বাস্তুচ্যুত বা কারাবন্দী হয়েছেন তারা এখন ঘরে ফিরতে পারবেন। নতুন এক সিরিয়ায় শান্তিতে বসবাস করবেন সবাই। জয় হবে ন্যায় বিচারের। তবে এই স্বপ্ন বা প্রতিশ্রুতি কতটুকু বাস্তবে রূপ নেবে? বছরের পর বছর ধরে চলা সংঘাত আর রক্তের দাগ মুছে ঘুরে দাঁড়াতে কি পারবে সিরিয়া?
মাধ্যমে সিরিয়ায় বাশার আল আসাদের ২৪ বছরের শাসনের শেষ হল।
This is a historical moment for the Syrian people and
সিরিয়ার মানুষ ও এই অঞ্চলের জন্য এটি একটি ঐতিহাসিক মুহূর্ত। গত ১৪ বছর ধরে বাশার আল আসাদ বিরোধীদের সাথে যুদ্ধ চালিয়ে যেতে দৃঢ় সংকল্পবদ্ধ ছিলেন। এই সময়ের মধ্যে বেশ কয়েকজন আরব নেতা বিদ্রোহের ফলে, যেটিকে আরব বসন্ত বলা হয়ে থাকে, ক্ষমতাচ্যুত হয়েছেন। এর মধ্যে তিউনিসিয়া, মিশর ও সুদানের প্রেসিডেন্ট ছিলেন। আর এর শুরুটা হয়েছিল ইরাকের প্রেসিডেন্টের পতনের মধ্য দিয়ে। এখন বাশার আল আসাদ কোথায় যাবেন তা নিশ্চিত না হলেও তার রাশিয়া, ইরান বা সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার সম্ভাবনাই বেশি।
countries, either Russia, Iran, or United Arab of Emirates.
বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম বা এইচটিএস নামের একটি ইসলামিক সশস্ত্র গোষ্ঠী, যারা এই অভিযানের নেতৃত্বে আছে, তাদের টেলিগ্রাম হ্যান্ডেল বলছে এর মাধ্যমে একটি অন্ধকার যুগের অবসান ঘটেছে এবং এক নতুন যুগের সূচনা ঘটেছে। বিদ্রোহীরা দামেস্কের দখল নেয়ার পর দামেস্কের পথে পথে ব্যাপক সংখ্যক মানুষকে উল্লাস করতে দেখা গেছে। বিভিন্ন জায়গায় সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট হাফেজ আল আসাদের মূর্তিও ভাঙতে দেখা গেছে মানুষকে। বিদ্রোহীরা বলছে, আসাদ সরকারের নিপীড়নের শিকার হয়ে শত শত মানুষ যারা কারাবন্দী ছিলেন ও বাড়িঘর ছেড়ে পালিয়েছিলেন, তারা এখন নিশ্চিন্তে বাড়ি ফিরতে পারবেন। দামেস্কের দখল নেয়ার কিছুক্ষণ পর রাজধানীর সবচেয়ে বড় কারাগার সেদনায়া থেকে হাজার হাজার বন্দীকে মুক্ত করেছে বিদ্রোহীরা। বিশ্লেষকরা বলছেন, ১৪ বছর আগে সিরিয়ার সরকার বিরোধী বিদ্রোহের শুরুটা হয়েছিল শান্তিপূর্ণভাবে।
The principal demand of The peaceful protest movement was that the Syrian government
২০১১ সালের জুনে সিরিয়ায় বিদ্রোহ যখন শুরু হয়, তখন মানুষের প্রধান দাবি ছিল নাগরিকদের অধিকার নিশ্চিত করা ও মানবাধিকার লঙ্ঘন করা আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যদের শাস্তি। সে সময় সিরিয়ার সরকার বিক্ষোভকারীদের উপর গুলি চালিয়ে বিক্ষোভ দমনের চেষ্টা করে। অবশেষে ২০২৪ সালে এসে সিরিয়ানরা উদযাপনের উপলক্ষ পেল।
এই দফায় ২৭ নভেম্বর থেকে সিরিয়ার বাহিনীর ওপর অতর্কিত হামলা শুরু করে বিদ্রোহীরা। হায়াত তাহরির আল শামের নেতৃত্বে বেশ কয়েকটি বিদ্রোহী গ্রুপ একত্রিত হয়ে বিভিন্ন এলাকায় হামলা চালায় ও একদিনের মধ্যেই আলেপ্পো দখল করে নেয়। এরপর ৫ই ডিসেম্বর বিদ্রোহীরা হামা শহরের দখল নেয় ও সেখানকার কারাগার থেকে বন্দীদের মুক্তি দেয়।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবে না। যে চারটি দেশের নাম আপনাদেরকে বললাম, এই চারটি দেশের প্রধানমন্ত্রীদেরকেই কিন্তু নির্লজ্জ বেহায়ার সাথে দেশ থেকে পালাতে বাধ্য করা হয়েছে। এটা আল্লাহ পাকের গজব। এ বিষয়ে সর্বশেষ আমরা বাশার আল আসাদের বাসভবন দেখব এখন মানুষ কিভাবে লুটপাট করছে, এবং বাংলাদেশ শ্রীলঙ্কার মতোই যেমন শেখ হাসিনার বাসভবন, গণভবন এগুলো ঘেরাও করে লুটপাট হয়েছিল, ঠিক বাশার আল আসাদেরও একই ঘটেছে। আসুন বিস্তারিত দেখবে এই রিপোর্টে।
সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল হাফিজ তিনি পালিয়ে গেছেন।
من داخل قصر الرئيس. الله أكبر،
জনতার এবং বিদ্রোহীদের অভ্যুত্থানের মুখে তিনি দেশ ছেড়ে পালিয়েছেন।
الله
এখনো কোথায় পালিয়েছেন সেটা জানা যায়নি, কিন্তু তার পালানোর পরে দেশ জুড়ে যা হচ্ছে মোটামুটি বাংলাদেশের সাথে মিলাতে পারেন।
الله أكبر،
দুটি চিত্র দেই, তার মধ্যে অন্তত একটি ঘটনা মিলবে যে সিরিয়ায় ইরানের দূতাবাসে বিদ্রোহীদের তাণ্ডব, আরেকটা হচ্ছে আসাদের বাসভবনে ঢুকে ব্যাপক ভাঙচুর ও লুটপাট।
الله أكبر، الله
দর্শক, কয়েকদিন আগে একটা টকশোতে দেখছিলাম যে আমাদের একজন কাছের মহিলা অ্যাঙ্কর শারমিন প্রশ্ন করছিলেন এক আইনজীবীকে, নিঝুম মজুমদার, যে গণভবনের বা এই চিত্রগুলো যে বিদ্রোহের পর, বিপ্লবের পর, তখন তিনি বলছেন যে তারা তো চোর, চুরি করেছে, এটা চুরি করেছে, ওটা চুরি করেছে।
الله أكبر، الله.
মানে তাকে বারবার বোঝানোর চেষ্টা করছিল শারমিন, সে কিছুতেই একমত না। তো যারা ওই যে চুরি করেছে গণভবনে টেলিভিশন, ফ্রিজ, এটা সেটা নিয়ে যাচ্ছিল, তাদেরকে চোর হিসেবে আখ্যায়িত করেছে।
وهاي غرفة نوم للكلب،
আসলে তো এটা বিজয়ের পর এটা একটা উল্লাস যে দখল করেছে এবং দখলের পর আমি সেখান থেকে এই জিনিস নিয়ে যাচ্ছি।
وهي الجاكوزي تبعه.
এটাকে হ্যাঁ, এই কাজগুলিকে আপনি নিরুৎসাহিত করতে পারেন, কিন্তু এটা কি অস্বাভাবিক? অস্বাভাবিক যে না, তার সাথে একটা ঘটনার মিল হচ্ছে এই যে ঠিক একই ঘটনা কিন্তু সিরিয়ায় দেখেন, ওই আসাদ
الله
মানে বশির আল আসাদ, তার এতেও কিন্তু একই, মানে বাশার আল আসাদ তার ক্ষেত্রেও কিন্তু একই ঘটনা ঘটেছে যে বাসভবনে ঢুকে ব্যাপক ভাঙচুর ও লুটপাট, এজন্য বাংলাদেশের প্রতিচ্ছবি।
نعم متاعة. اوه لا، هاي غرفة الماستر. هاي هي.
সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ বিদ্রোহীদের আক্রমণে রাজধানী দামেস্ক ছেড়ে পালিয়ে গেছেন। তার পালিয়ে যাওয়ার খবর ছড়িয়ে পড়লে উত্তেজিত জনতা আসাদের ব্যক্তিগত বাসভবনে প্রবেশ করে ব্যাপক ভাঙচুর চালায় এবং মালামাল লুটপাট করে নিয়ে যায়। রোববার আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে।
لك حتى هات ما شغال.
গত সপ্তাহ থেকেই আসাদ সরকারের পতনের পদধ্বনি শুরু হয়েছিল। বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামসের কাছে একের পর এক অঞ্চল হারাতে থাকে আসাদ বাহিনী।
في أرقام، لحظة.
শেষ পর্যন্ত বিদ্রোহীদের আক্রমণের সামনে দাঁড়াতে না পেরে পিছু হটে আসাদ বাহিনী, যার পরিণতি আসাদ সরকারের ক্ষমতা হারানো। দীর্ঘ 5 দশকের বেশি সময় ধরে সিরিয়ার শাসন পরিচালনা করে আসছিল আসাদের পরিবার। 2011 সালে দেশটিতে গৃহযুদ্ধ শুরু হলে সেই অর্থে আর শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব হয়নি। রাশিয়া ও ইরানের সহযোগিতায় আসাদ সরকার ক্ষমতায় টিকে থাকলেও দেশটির বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে লড়াই করতে হয়েছে। শেষ পর্যন্ত বিদ্রোহীদের কাছেই পরাজয় বরণ করলো আসাদ। দেখেন, এই যে এদের ভুল আন্তর্জাতিক অঙ্গনে, রাশিয়া এবং ইরান, ইরান হচ্ছে ধর্মীয় কারণে তারা মনে করে যে যেহেতু
هاتي لك المطبخ. الله أكبر.
বাশার আল আসাদ সে হচ্ছে শিয়া সম্প্রদায়, সুতরাং তাকে সমর্থন দিতে হবে।
يا رجل كم غرفة نوم؟
সে স্বৈরাচার কিনা, সে জনগণের ম্যান্ডেট আছে কিনা, জনগণ পছন্দ করে কিনা, এইগুলো তারা তোয়াক্কা করে না। রাশিয়ারও কিন্তু একই অবস্থা।
يا لطيف.
বাংলাদেশের ক্ষেত্রে যখন নাকি মার্কিন যুক্তরাষ্ট্র বারবার গণতন্ত্র বারবার বলছিল যে এখানে একটা সুষ্ঠু ভোট, অবাধ নির্বাচন হওয়ার কথা, তখন রাশিয়া কিন্তু বলছিল যে এটা একটা দেশের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ।
الله
তারাও কিন্তু জনগণের পালস ধরতে পারেনি। এই যে রাশিয়া এবং ইরান, তাদের একজনের এক পক্ষের হচ্ছে
الله أكبر.
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।